রাজধানী সহ দেশের বিভিন্ন বিভাগে শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি। শনিবার ৩ আগস্ট অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্ধারিত কর্মসূচি বাস্তবায়নে রবীন্দ্র সরোবর ছিল মানুষের ঠাসা। সঙ্গীত শিল্পীদের সাথে মিলে হাজারো শিক্ষার্থী সেখানে সমবেত হয়। তারা গানে গানে শিক্ষার্থী হত্যার বিচারের দাবি জানায়। এরপর শুরু হয় শহীদ মিনারের দিকে পদযাত্রা। ছাত্র জনতার ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। জনসমাগম ছড়িয়ে পড়ে পাশের সড়কগুলোতেও। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহীদ মিনার এলাকা। দুপুর থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে আন্দোলনকারীরা একত্রিত হতে থাকেন। বিভিন্ন খণ্ড খণ্ড মিছিল নিয়ে সেখানে জড়ো হন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এতে শহীদ মিনার কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। পরে বিকাল ৩টার দিকে ছাত্র জনতার ঢল নামে। এর আগে শহীদ মিনারের আশেপাশে বিচ্ছিন্নভাবে অবস্থান করছিলেন শিক্ষার্থীরা। উপস্থিত সকল শিক্ষার্থী ও অভিভাবকদের মাথায় ও হাতে দেশের লাল সবুজের পতাকা ছিল। কর্মসূচিতে রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। সকাল থেকেই বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেন তারা। পরে মিছিলগুলো একে একে শহীদ মিনারে পৌঁছাতে থাকে। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করতে অন্যান্য পেশাজীবীরাও সেখানে আসেন। শহীদ মিনারে জড়ো হয় প্রায় ৫০,০০০ মানুষ, যা জনসমুদ্রের রূপ নেয়। শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষার্থীদের সাথে স্লোগানে যোগ দেন রিকশা চালকরাও। রিকশা থামিয়ে তারা জনগণের স্লোগানে সামিল হন। সরকার পতনের ডাক নিয়ে প্রকাশ্যে আসেন সার্জিস, হাসনাত, কোটা সমন্বয়কারীরা। ফলে শহীদ মিনার এলাকা উত্তাল হয়ে ওঠে। দুপুর ১২টার দিকে বিক্ষোভকারীরা মিরপুর ১০ নম্বর গোল চত্বরে জড়ো হতে শুরু করেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। এরপর দুপুর ১টার দিকে সেখানে যান চলাচল বন্ধ হয়ে যায়। সাংবাদিকরা জানান, শুরুতে কম সংখ্যক বিক্ষোভকারী থাকলেও পরে সেখানে সংখ্যা বাড়তে থাকে। হাজারো বিক্ষোভকারী সেখানে ৯ দফা দাবি সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হতে থাকে মিরপুর ১০ এলাকা। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় নিহতদের স্মরণ করে আমার ভাই মরল কেন সহ বিভিন্ন স্লোগান দেন বিক্ষোভকারীরা। কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী ও সাধারণ মানুষের হত্যার বিচার এবং গণহারে শিক্ষার্থী গ্রেফতারের প্রতিবাদে সুনামগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থী ও জনগণ। মিছিলে হত্যার বিচার চেয়ে সরকার বিরোধী নানা স্লোগান দেন বিক্ষোভকারীরা। শনিবার দুপুরে জেলার ঐতিহ্য জাদুঘর প্রাঙ্গণ থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের সামনে পেছনে থেকে নিরাপত্তা দিতে দেখা যায়। তবে কুমিল্লায় আজও কয়েক দফা গোলাগুলি হয় বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ও শিক্ষার্থীরা জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা তাদের ৯ দফা দাবিতে কুমিল্লা জেলা স্কুলের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ফৌজদারি হয়ে পুলিশ লাইন্সের। তবে কুমিল্লায় আজও কয়েক দফা গোলাগুলি হয় বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ও শিক্ষার্থীরা জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা তাদের ৯ দফা দাবিতে কুমিল্লা জেলা স্কুলের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ফৌজদারি হয়ে পুলিশ লাইন্সের দিকে যাচ্ছিলেন। মিছিলটি রেসকোর্স এলাকায় পৌঁছলে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা তাদের ধাওয়া দেন। এ সময় অন্তত ৩০টি গুলি করা হয়। এতে ৬ জন গুলিবিদ্ধ এবং ২০ জন আহত হন। এই সময় গুলিবিদ্ধ শিক্ষার্থীদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান আন্দোলনকারীরা। তারপরেও থামে না গুলিবর্ষণ। বিকাল পর্যন্ত চলতে থাকে শিক্ষার্থীদের সাথে যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়া। শিক্ষার্থীদের বেশ কিছু ভবনের সামনে গিয়ে আর্তনাদ করলেও তাদেরকে আশ্রয় দেওয়া হয় না বলে অভিযোগ পাওয়া গেছে। সরকারি হিসেবে কোনো মৃত্যুর খবর পাওয়া না গেলেও স্থানীয়রা দাবি করছে আজ কুমিল্লায় ১২টি প্রাণ ঝরেছে।
শনিবার সকালে শিক্ষার্থীরা ফরিদপুরে গণমিছিল করে। এ সময় বিক্ষোভকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ ও রাবার বুলেট ছোড়া হয়। স্থান ছিল পুরাতন বাসস্ট্যান্ড, ভাঙ্গা রাস্তার মোড়, ফরিদপুর সদর। রংপুরের সকালে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। শিক্ষার্থীরা পুলিশকে ফুল দিয়ে স্বাগত জানান। বাংলাদেশের পতাকা হাতে একসাথে হাঁটতে দেখা যায় পুলিশ ও শিক্ষার্থীদের। বৃষ্টির মধ্যে শুরু হয় শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। তবে অন্যান্য দিনের তুলনায় এদিন পুলিশকে কঠোর অবস্থানে দেখা যায়নি। এ সময় অনেক অভিভাবক শিক্ষার্থীদের চকলেট বিতরণ করেন। সড়কের বিভিন্ন জায়গায় বৃষ্টির মধ্যে ফুটবল খেলতেও দেখা যায় আন্দোলনকারীদের। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করার ঘটনায় দুই পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয় তাদের বরখাস্ত করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। রংপুরের উপ পুলিশ কমিশনার আবু মারুফ হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। বরখাস্ত হওয়া দুইজন হলেন তাজহাট থানার এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে যখন সারাদেশ উত্তাল, তখন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয় দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে সরকার। তবে রোববার 4 আগস্ট প্রাথমিক বিদ্যালয় খোলার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় আগামীকাল রোববার প্রাথমিক বিদ্যালয় খোলা হচ্ছে না। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে।